ঈদের রাতে ফাঁকা রাস্তা পেয়ে এক গাড়িতে করে ঘুরতে বেরিয়েছেন পাঁচ বন্ধু। চালাচ্ছিলেন বেপরোয়া গতিতে। মাঝরাতে নগরীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের সামনে গাছের সাথে ধাক্কা লেগে ঘটে দুর্ঘটনা। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের, আহত তিনজনকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। অবস্থা আশঙ্কাজনক বেঁচে যাওয়াদেরও।
দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটি দেখলেই আন্দাজ করা যায় কতটা বেপরোয়াভাবে চলছিল এটি। ঘটনাটি ঘটেছে ঈদের রাতে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের সামনে। পাঁচ বন্ধু এদিন রাতে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন বলে জানায় প্রত্যক্ষদর্শী।
তারা আমারও ওভারটেক করে, আমার পাশে ছিল একটা রিক্সা, সেই রিক্সারও ওভারটেক করে বাউলি দিয়ে সে আগে চলে আসছে। স্পিড একশো একশো দশ মিনিমাম। এমনি থেকে একটা সাউন্ড পেলাম, শব্দ পেলাম, গাড়ির বিকট আওয়াজ। তখন আগে এসে আমি দেখি যে না, আমারও যে ওভারটেক করে আসছে যে গাড়ি, সেই গাড়ি এই জায়গায় অ্যাক্সিডেন্ট।
আমি যখন আমার গাড়ি যাই তখন আমি সত্তর স্পিডে যাচ্ছি, তো আমি যখন দেখলাম তো সে হলো একশো প্লাস, একশো প্লাস ছিল, একশো প্লাস গতিতে তার গাড়ি ছিল।
একশো প্লাস ছিল।
তারপরে সে ব্যালেন্স হারিয়ে গাড়ি গাছ বাসে মেরে দিয়েছে।
সামনে যে দুইজন ছিল, ড্রাইভার প্লাস ড্রাইভার সাথে একজন, তো ড্রাইভারে বের করতে পারছে সহজে, ওই ভদ্রলোক একবারে চাপকায়া ছিল।
পুলিশ জানায়, ঘটনাস্থলেই মারা যায় রাসেল ও রাব্বি নামের দুই বন্ধু। গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয় বাকি তিনজনকে।
বিআইসিসির এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে আসার জন্য। পরে আমি আসলাম, এসে ঘটনাস্থলে আসলে আমি কেউ কাউকে পাই নাই। ঢাকা মেডিকেলে পাঁচজন গেছে, জায়গার মধ্যে মানে দুজন স্পট ডেট আর তিনজন ইমার্জেন্সিতে আছে এখন।
জানা যায়, গাড়ি চালক রাতুল পুলিশের সাবেক কর্মকর্তার ছেলে। Farhad Ibne Malek, D B C news, Dhaka.